জাতীয় নির্বাচনকে ঘিরে নানা অভিযোগ, প্রাকৃতিক দুর্যোগ, অগ্নিকাণ্ড, বিরল অর্জন, মহাদুর্নীতি কিংবা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে স্বৈরাচারী আওয়ামী লীগের পতন, বাংলাদেশের স্বাধীনতা অর্জনের তিপ্পান্নতম বছর স্মরণীয় হয়ে থাকবে এসব নানা আলোচিত ঘটনার কারণে। দু হাজার চব্বিশ পুরো বছর জুড়ে বাংলাদেশের আলোচিত নানা ঘটনা তুলে ধরা হয়েছে চট্টগ্রাম পোস্টের রিপোর্টে। দু হাজার চব্বিশের প্রথম দিনটিই শুরু হয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের দায়ে দোষী সাব্যস্ত শিরোনাম হওয়ার মাধ্যমে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় সাত জানুয়ারি দু হাজার চব্বিশ সালে। বিরোধী দলগুলোর বয়কটের মুখে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ ডামি নির্বাচনের মাধ্যমে টানা চতুর্থবার নির্বাচনে জয়লাভ করে। সাত জানুয়ারি সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ঢাকার বেইলি রোডের একটি বহুতল ভবনে আগুন লেগে ছেচল্লিশ জনের মৃত্যু হয়। এছাড়া আরও পঁচাত্তর জন বিভিন্নভাবে আহত অবস্থায় উদ্ধার হন। গ্রিন কোজি নামক বহুতল ভবনে দু হাজার চব্বিশ সালের উনত্রিশে ফেব্রুয়ারি রাতে এই অগ্নিকাণ্ড ঘটিত হয়। বারোই মার্চ সোমালিয়ান জলদস্যুরা এমভি আবদুল্লাহ নামক একটি জাহাজ ছিনতাই করে। জাহাজটি মোজাম্বিক থেকে দুবাই যাচ্ছিল। জাহাজে বাংলাদেশি নাবিক ছিলেন তেইশ জন, যাদের জিম্মি করেছিল সোমালিয়ান জলদস্যুরা। বাইশে মে ভারতের কলকাতায় আওয়ামী লীগের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের লাশ উদ্ধার হয়। ভারতের চিকিৎসার উদ্দেশ্যে গিয়ে তিনি তেরোই মে থেকে নিখোঁজ ছিলেন। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়। ঘূর্ণিঝড় রোমাল দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ মে সন্ধ্যা থেকে সাতাইশ মে সকাল নাগাদ বাংলাদেশে আঘাত হানে। এই ঘূর্ণিঝড়ে সাতজনের মৃত্যু হয়। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ দু হাজার চব্বিশ সালের এপ্রিলে দুটি গণমাধ্যমে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ এবং বনের জমিতে বেনজিরের রিসোর্ট শিরোনামে সংবাদ প্রকাশের পর আলোচনায় আসেন বেনজির আহমেদ। বারোই জুন আদালত বেনজির আহমেদ ও তার পরিবারের সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দেন। ঢাকার মোহাম্মদপুরে সাদিক অ্যাগ্রো থেকে ইফাত নামের এক তরুণের বারো লাখ টাকায় ছাগল কেনার ফেসবুক পোস্ট ঘিরে আলোচনায় আসেন জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান। এর প্রেক্ষিতেই মতিউর রহমানকে পদচ্যুত করা হয়। কোটা সংস্কার আন্দোলন বা জুলাই আগস্ট আন্দোলন অথবা ছাত্র জনতার গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের সবথেকে বেশি আলোচিত বিষয়। দু হাজার চব্বিশ সালের পাঁচ জুন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক দু হাজার আঠারো সালের চার অক্টোবর বাংলাদেশ সরকারের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণার পর কোটা পদ্ধতির সংস্কার আন্দোলন আবার নতুনভাবে আলোচনায় আসে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এক বক্তব্যে কোটা আন্দোলনকারীদের পরোক্ষভাবে রাজাকারের নাতিপুতি হিসাবে অভিহিত করেন। এরপর থেকেই কোটা আন্দোলন আরও জোরদার হয়।
এ আন্দোলনে কয়েক হাজার শিক্ষার্থী ও আন্দোলনকারী আহত হওয়ার পাশাপাশি আবু সাইদ ও মীর মুগ্ধ সহ ছয়শো তিয়াত্তর জনের অধিক নিহত হন। পাঁচ আগস্ট তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার পদত্যাগের পর দেশের পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠলে তা দ্রুত নিয়ন্ত্রণে দেশের রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার মাধ্যমে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম ঘোষণার তিন দিন পর আট আগস্ট শপথ গ্রহণের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হয়। পঁচিশ নভেম্বর চিন্ময় দাসকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে। জাতীয় পতাকার উপরে গেরুয়া পতাকা উত্তোলনের অভিযোগে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনা হয়। পরদিন ছাব্বিশে নভেম্বর তাকে চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। তার জামিন আবেদন নাকচ করে কারাগারে নিয়ে যাওয়ার নির্দেশ দেন। ছাব্বিশ নভেম্বর চট্টগ্রামের চিন্ময় কৃষ্ণ দাসের রিমান্ড শুনানিকে কেন্দ্র করে তার সমর্থকেরা আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। পঁচিশ ডিসেম্বর গভীর রাতে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটে। এতে গুরুত্বপূর্ণ পাঁচটি মন্ত্রণালয়ের অনেকগুলো নথি পুড়ে যায় বলে ধারণা করা হয়।
Omar Faruk, Chattogram post.